আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি 2025। চলমান নিয়োগ আছে দুইটি। পদের ক্যাটাগরি দেখেন, এখানে বলা হয়েছে ৫+২৭টি। আবেদনের সময় আছে বাকি মাত্র 22 দিন। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে আপনার প্রথমেই অডিটর। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞানের স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্নাতকোত্তর বা সমমান ডিগ্রিধারী। অনন্য যোগ্যতা কৃষি গবেষণায় অন্তত 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন পাবেন 6 গ্রেডের। পদের নাম হচ্ছে সায়েন্টিফিক অফিসার, স্থায়ী পদ এবং পদের সংখ্যা আছে 25টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞানে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। অনন্য যোগ্যতা, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের সকল পর্যায়ে প্রথম বিভাগ থাকতে হবে। পদের নাম সায়েন্টিফিক অফিসার কৃষি অস্থায়ী। পদের সংখ্যা আছে 4টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কৃষি বিজ্ঞানে স্নাতক বা সমমানের ডিগ্রি, নবম গ্রেডের বেতন পাবেন। সায়েন্টিফিক অফিসার কৃষি, পদের সংখ্যা আছে একটি। এখানেও শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, কৃষি পরিবেশে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এবং এগ্রিকালচার ইঞ্জিনিয়ার পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। মাসিক বেতন হবে ষষ্ঠ গ্রেডের। এখানে কিন্তু কোনো অভিজ্ঞতার কথা বলা হয়নি। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। দেখেন পদের সংখ্যা এবং বেতন স্কেল এবং নিয়োগের যোগ্যতার কথা বলা হয়েছে। আপনারা যেই যেই পদে আবেদন করবেন অবশ্যই আবেদনের পূর্বে শিক্ষাগত যোগ্যতা দেখে তারপর আবেদন করবেন, যাতে কোনো ভুল না হয়। একবার ভুল হলে কিন্তু সংশোধন করার জন্য আপনার অনেক কাঠখড় পোড়াতে হবে। সুতরাং টাকা পেইড করার আগে যাতে কোনো ভুল না হয় সেদিকে লক্ষ্য রাখবেন, তারপর আবেদন করবেন, এরপরে টাকা পেইড করবেন। যদি আপনারা অনেক সময় বলে থাকেন যে আমি টাকা পেইড করার আগে ভুল আপনার যদি চোখে পড়ে, তাহলে আপনি আবার নতুনভাবে আবেদন করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। কিন্তু যদি আপনি টাকা পেইড করার পর যদি দেখেন যে আপনার কোনো জায়গায় একটি ভুল আছে, তাহলে আপনার অবশ্যই পরীক্ষার পরে আপনি যখন পরীক্ষাতে টিকবেন এবং ভাইবার আগে সম্ভবত এটি আপনার সংশোধন করার সুযোগ দেয়া হবে। তো এজন্য তখন কিন্তু আপনাকে অনেক সমস্যায় ভুগতে হবে। সুতরাং আপনারা নজর রাখবেন যাতে কোনো ভুল না হয় এবং আবেদন করবেন।